নমস্কার, আমি আকাশ। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো গল্পগুলো কেমন লাগছে সেগুলো অবশ্যই কমেন্টে জানাবে। তো চলো আজকে তোমাদেরকে শোনাবো একটা নতুন গল্প। আজ আমি তোমাদেরকে শোনাবো এমন একটি অবিশ্বাস্য কাহিনী, এমন এক রাজার গল্প যিনি স্বর্গ, মর্ত আর পাতাল জয় করেছিলেন। কিন্তু তারপর কি হলো জানেন? স্বয়ং ভগবান বিষ্ণু তাকে পরীক্ষায় ফেললেন। কিভাবে? আসুন শুনে নেওয়া যাক তাহলে সেই ভগবান বিষ্ণুর পঞ্চম অবতার বামন অবতারের বিস্ময়কর কাহিনী। প্রাচীনকালে স্বর্গ, মর্ত আর পাতাল তিনটি লোকেই তখন দেবতা ও অসুরদের মধ্যে প্রবল সংঘর্ষ চলছে। অসুররা শক্তিশালী হয়ে উঠছে দিনে দিনে। সেই সময় অসুরদের মধ্যে সবচেয়ে শক্তিশালী ছিলেন রাজা বলি। তিনি ছিলেন প্রহ্লাদের বংশধর। চলুন বলে নেওয়া যাক প্রহ্লাদকে। প্রহ্লাদ হলো হিরণ্যকশিপুর একমাত্র ছেলে এবং বিষ্ণুর একনিষ্ঠ ভক্ত। চলুন তাহলে আবার ফিরে আসা যাক সেই রাজা বলির ঘটনায়। ভক্তির দিক থেকে অসাধারণ ছিলেন রাজা বলি, কিন্তু ক্ষমতার মোহে ধীরে ধীরে তিনি দেবতাদের শত্রুতে পরিণত হন। কঠোর তপস্যা আর যজ্ঞের মাধ্যমে রাজা বলি বিশাল শক্তির অধিকারী হন। একে একে স্বর্গ ও মর্তলোক জয় করে তিনি ইন্দ্রকে পরাজিত করেন এবং স্বর্গের অধিপতি হয়ে ওঠেন। দেবতারা অসহায় হয়ে পড়ে। তারা কিছু না করতে পেরে তখন পরিত্রাণের আশায় ভগবান বিষ্ণুর শরণাপন্ন হন। ভগবান বিষ্ণু বললেন, বলি প্রহ্লাদের বংশধর এবং মহান ভক্ত, তাকে শক্তি দিয়ে জয় করা যাবে না, তবে তার অহংকারই হবে তার পতনের কারণ। আমি নিজেই তার পরীক্ষা নেব। এরপর ভগবান বিষ্ণু জন্ম নিলেন এক বামন ব্রাহ্মণ রূপে। তিনি ক্ষুদ্র আকৃতির, কোমরে মুনির বসন, হাতে একটি ছড়ি আর একটি কামণ্ডলু নিয়ে রাজা বলির যজ্ঞস্থলে উপস্থিত হলেন। বলি তখন বৃহৎ যজ্ঞের আয়োজন করছে। যজ্ঞ শেষে তিনি ব্রাহ্মণদেবকে ডেকে বললেন, বলুন ব্রাহ্মণদেব, আপনি কী চান? আমি আপনাকে যা খুশি তাই দান করব। বামন অবতার বিনীত স্বরে বললেন, রাজা, আমি খুব বেশি কিছু চাই না। আপনি যদি আমাকে তিন পা জমি দান করেন আমি খুব খুশি থাকব। রাজা বলি একটু হাসলেন এবং হেসে বললেন, তিন পা জমি? এত সামান্য চাওয়া কেন? চাইলে আমি আপনাকে স্বর্ণ, রত্ন, অশ্ব কিংবা একটা রাজ্যও দিতে পারি।
বামন বললেন, আমি দরিদ্র ব্রাহ্মণ, আমার প্রয়োজন সামান্য জমি, আপনি শুধু তিন পা জমি দিলেই আমি সন্তুষ্ট হব। রাজা বলি সম্মত হলেন। শাপ মুক্তি ও দানের প্রতিজ্ঞা অনুসারে তিনি ব্রাহ্মণ বামনের শর্ত গ্রহণ করলেন। তখনই বামন অবতার ধীরে ধীরে বিরাট আকৃতি ধারণ করলেন। তিনি মহাবিশ্বকে আচ্ছাদিত করে ফেললেন। প্রথম পা তিনি রাখলেন স্বর্গলোকের উপর, স্বর্গের সমস্ত রাজ্য তিনি দখল করে নিলেন। দ্বিতীয় পা তিনি রাখলেন মর্তলোকে, মর্তের সমস্ত রাজ্যও তিনি অধিকার করলেন। তখন তিনি রাজা বলির দিকে তাকিয়ে বললেন, বলো রাজা, আমার তৃতীয় পা রাখার জায়গা কোথায়? রাজা বলি বুঝতে পারলেন যে এই ব্রাহ্মণ আর কেউ নন, স্বয়ং ভগবান বিষ্ণু। তিনি বিনীতভাবে মাথা নত করে বললেন, প্রভু, আমি কিছুই দিতে পারবো না, আমার যা ছিল সবই আপনি গ্রহণ করেছেন। এখন আপনার তৃতীয় পদ রাখার জন্য আমার মাথাই উপযুক্ত স্থান। ভগবান বিষ্ণু তখন তার তৃতীয় পদ রাখলেন রাজা বলির মাথার উপর। বলি বিনীত চিত্তে তা গ্রহণ করলেন। বিষ্ণু তার ভক্তির প্রতি সন্তুষ্ট হয়ে রাজা বলিকে পাতাল লোকে পাঠালেন এবং সেখানে তিনি অনন্তকাল রাজত্ব করার বর দিলেন। এইভাবে ভগবান বিষ্ণু বামন অবতার রূপে বলির অহংকার বিনাশ করলেন এবং দেবতাদের স্বর্গ পুনরুদ্ধার করলেন। কিন্তু রাজা বলির ভক্তির কারণে তাকে আশীর্বাদ করে পাতাল লোকের অধিপতি করলেন, যেখানে তিনি আজও রাজত্ব করেন। এই কাহিনী আমাদের শিক্ষা দেয় যে অহংকার পতনের কারণ হয়, কিন্তু প্রকৃত ভক্তি সবসময় ভগবানের কৃপা লাভ করে। তো এই ছিল ভগবান বিষ্ণুর পঞ্চম অবতার বামন অবতারের কাহিনী। আশা করি তোমাদের একটু হলেও ভালো লেগেছে। যদি কাহিনীটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাতে লাইক করবে, চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিও এবং তার পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই প্রেস করবে, যাতে নতুন নতুন ভিডিও সবার প্রথম তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে চলো আজকের দিনের মতন ভালো থাকবে, দেখা হবে নতুন কোনো একটা রহস্যময় বা অজানা কাহিনী বা ধর্মীয় কোনো আলোচনা বা কোনো ঐতিহাসিক কাহিনী নিয়ে। আজকের মতো এত পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সদা সর্বদা আমার এই চ্যানেলের সঙ্গে জুড়ে থাকবেন।